এখন স্ক্যামারদের ব্যাংক থেকে টাকা চুরি করে নেওয়া, ব্যাংক থেকে টাকা গায়েব করে নেওয়া, আপনার সাথে প্রতারণা করে টাকা লুট করে নেওয়া, এই সব কিছু একটা নিয়মিত অভ্যাসে দাঁড়িয়ে গেছে বা নিয়মিত পেশায় দাঁড়িয়ে গেছে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিছু আটটা কারণ এনেছি, যে কারণগুলো আমরা দেখলাম সেই কারণগুলো যদি আপনারা করেন বা সেই ভুলগুলো যদি করেন, আটটা ভুল, এই ভুলের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যেতে পারে। তো এই আটটা ভুল, মানে যে আটটা ভুল আমি আপনাদেরকে বলছি, এই আটটা ভুল তো কখনো করা যাবেই না। এছাড়াও আরও অনেক ছোটোখাটো বিষয় আছে যে বিষয়গুলো আপনার নজর রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ব্যাংক সুরক্ষিত থাকবে। বিশেষ করে সেই সমস্ত ব্যক্তিদের যাদের ব্যাংকে একটা ভালো পরিমাণে টাকা আছে, বিশেষ করে তাদের সাথে এইসব প্রতারণাগুলো হয়। এমন অনেকেই আছেন, বিশেষ করে গ্রাম মানুষ, গ্রাম এলাকায় যারা থাকেন, সেই সব মানুষদের দেখা গেল অনেক কষ্ট করে একটা মানে অর্থ সঞ্চয় করেছে ব্যাংকে, সেই টাকা কিন্তু আপনার সাথে প্রতারণার মাধ্যমে কিন্তু প্রতারণা হয়ে যেতে পারে বা আপনার সাথে scam হয়ে যেতে পারে, সেই টাকা কিন্তু আপনার গায়েব হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমরা সব কিছু আলোচনা করব যে কোন কোন কারণগুলো বা কোন কোন ভুলগুলো আপনারা যদি করেন আপনার ব্যাংক থেকে টাকা উঠে যাবে। আপনারা কমেন্টে জানাবেন এর মধ্যে কোন কমন ভুলগুলো রয়েছে যেগুলো মানুষ হামেশাই করতে থাকে, এটা আপনারা কমেন্টে জানাবেন। তো প্রথমেই যে জিনিসটা রয়েছে বা প্রথমেই যে স্ক্যামটি রয়েছে সেটি আমি আপনাদেরকে বলছি। তো সেটি হচ্ছে নাইজেরিয়ান scam. এই নাইজেরিয়ান স্ক্যামকে আবার হ্যাঁ ফোর নাইনটিন scam বা চারশো উনিশ স্ক্যামও বলা হয়। এখানে কীরকম হয় ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনাকে ইমেল দেবে, মেল দেবে, সেখানে আপনাকে বলবে ওই আপনার বিদেশি টাকা যেটা আর কি, সেই টাকাটা ইয়ে করার জন্য, মানে সেই বিদেশি টাকাটা ট্রান্সফার করার জন্য, এবং সেই ট্রান্সফারের বদলে আপনাকে একটা মোটা টাকা তারা দেবে, ঠিক আছে? মানে আপনাকে বিদেশি টাকা ট্রান্সফার করতে হবে, তার জন্য আপনাকে হিউজ পরিমাণ টাকা আপনাকে দেবে। তার সেই প্রলোভন দেখিয়ে আপনাকে কিন্তু বিভিন্ন ডিটেলস চাওয়া হবে এবং তার থেকেই আপনার টাকা গায়েব হয়ে যেতে পারে। এটা সাধারণত বড় বড় যারা হিউজ পরিমাণে টাকা লেনদেন করে, বিশেষ করে তাদের সাথেই এইসব ঘটনাগুলো ঘটে। দু নম্বর যে scam হচ্ছে অ্যাপ ডাউনলোড। এই অ্যাপ ডাউনলোডের ক্ষেত্রে ডাইরেক্টলি হোক বা ইনডাইরেক্টলি হোক আপনারা কিন্তু করে থাকেন এবং এই ভুলটা খুবই কমন। হুম অ্যাপ ডাউনলোড কি করে হয় আমি আপনাকে বলি, যে মনে করুন কোনো কিছু অ্যাপ আপনি ইনস্টল করলেন, গেমিং অ্যাপ হলো কিছু হলো, আপনারা দেখলেন না সেটা কি, হ্যাঁ আপনারা থার্ড মানে ব্রাউজার থেকে ইনস্টল করলেন অ্যাপটা এবং আপনার ডিটেলস সব কিছু অ্যালাউ করে দিলেন, হ্যাঁ, এবং সেখান থেকে কিন্তু আপনার টাকা গায়েব হয়ে যেতে পারে। এমন অনেক ইনডাইরেক্টলি বলছি আমি, সরাসরি ব্যাংক থেকে টাকা হয়তো নেয় না, মানে একটা অ্যাপ বলছি আমি, মানে বিশেষ করে লোন ফ্রডের অ্যাপ। আপনারা দেখবেন যে অনেকে কিন্তু অনেক সময় প্লে স্টোরেই ছিল বেশ কিছুদিন আগে, এখন বন্ধ করে দিয়েছে। অনেক সময় প্লে স্টোর থেকে লোন ফ্রডের অ্যাপ, এবার আপনি সব ডিটেলস দিচ্ছেন, আধার কার্ড দিচ্ছেন, সমস্ত ডিটেলস দিচ্ছেন, দেওয়ার পরে হ্যাঁ ওরা কিছু টাকা আপনাকে দিল, সেই টাকার অনেক অ্যামাউন্ট সুদসহ আপনাকে সাত দিন পরে ফেরত, সেভেন ডেজ টার্ম লোন। এবং যদি আপনি না দেন, আপনার মুন্ডুটা, অর্থাৎ আপনি যে ছবিটা দিয়েছেন আপনার সেলফি ছবিটা একটা খারাপ ফটোর সাথে অ্যাটাচ করে আপনাকে কিন্তু ব্ল্যাকমেল করবে এবং সেখান থেকে টাকা নেবে। তো এটা এক ধরনের scam ই বলতে পারেন, সরাসরি ব্যাংক থেকে নয়, ইনডাইরেক্টলি তো বটে, আপনি টাকাটা পে করছেন তাকে। দু নম্বর হচ্ছে ভুয়ো মেসেজ বা ইমেল। ভুয়ো মেসেজ বা ইমেল কি, অনেক সময় দেখবেন হ্যাঁ বিভিন্ন রকম প্রলোভন দেয় যে আপনি লটারিতে টাকা জিতেছেন বা আপনার অ্যাকাউন্টে এত টাকা ক্রেডিট করা হবে, এস এম এস দেয় যে আপনি একটা লাকি উইনার, আপনার এত টাকা ঢুকবে, এই সেই নিয়ে আপনি লিঙ্কে ক্লিক করে দেন। লিঙ্কে ক্লিক করে যে যে ডিটেলসগুলো চাওয়া হয় সেগুলো আপনি দিয়ে দেন, অত কিন্তু আপনি বুঝতে পারেন না যে কোনটা ঠিক আর কোনটা ভুল, দিয়ে দেন এবং সেটা আপনি বিপদে পড়ে যান এবং তারপরে আপনি ভাব দেখেন যে আপনার টাকা উঠে গেছে, হ্যাঁ কিন্তু কী করে উঠেছে সেটা আপনি আর কিছুতেই বুঝতে পারেন না। এবার অনেক সময় দেখবেন যে ভুয়ো ওয়েবসাইট, ভুয়ো ওয়েবসাইট বলতে কি, অনেক সময় আপনারা ওয়েবসাইটে যখন প্রবেশ করেন, এখন অনেক সময় ভুয়ো ওয়েবসাইটে প্রবেশ করেন এবং সেখানে দেখা গেলো আপনি ফর্ম ফিল আপ করছেন, কথার কথা বলছি, মনে করুন আপনি কোনো জব বা কিছুর জন্য একটা অ্যাপ্লাই করছেন, আপনি কোনো ভুয়ো ওয়েবসাইটে চলে গেছেন, উদাহরণ দিচ্ছি, এটা যে বটে সেটা আমি বলছি না, উদাহরণ দিচ্ছি, ভুয়ো ওয়েবসাইটে প্রবেশ করে গেছেন এবং সেখানে আপনার ইনফরমেশন দিচ্ছেন, সেখান থেকে কিন্তু আপনার টাকা গায়েব হয়ে যেতে পারে। কী কীভাবে মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে আমার আপনার ভাবার সাধ্য, মানে ভাবার যে সাধ্য সেই কল্পনার বাইরে আর কি। আপনি ভাবছেন যে এইভাবে হতে পারে, সেটা অলরেডি হয়ে গেছে আগে সেই প্রতারণা, হ্যাঁ, আপনি মানে কল্পনার বাইরে। পাঁচ নাম্বার যেটা, এটা কিন্তু খুবই কমন যে আপনারা দেখেন অনলাইন কেনাকাটা বা অনলাইন শপিং, অনেক সময় হয় না যে আপনারা ফেসবুক বলুন, ইনস্টাগ্রাম বলুন, এসব স্ক্রল করতে করতে দেখেন অ্যাড দেখেন, এ বাবা একশো টাকায় স্মার্ট ওয়াচ, এ বাবা দুশো টাকায় স্মার্টফোন, আপনারা সেই প্রলোভনে পা দেন এবং করে দেন অর্ডার, সেখানে আবার ডিটেলস দিয়ে দেন। এরকম করে অনেক মানুষের সাথে প্রতারণা হয়েছে, পরে দেখে টাকা গায়েব হয়ে। আপনারাই ভাবুন এক দেড় হাজার টাকা দাম, সেই টাকার স্মার্টফোন আপনারা একশো টাকায় কী করে পাবেন? কোনো মতেই সম্ভব না। কোনো কোম্পানি তাদের লস করে কেন আপনাকে টাকা মানে যে প্রোডাক্ট দেবে, এটা আপনাকে ভাবতে হবে। হ্যাঁ দেখুন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের ভুলের কারণে যে এই ভুলগুলো হয়ে যায়। আচ্ছা এটিএম আর একটা রয়েছে, এটিএম থেকে টাকা তোলা, এই ব্যাপারটা কীরকম? এই ব্যাপারটা আমি আপনাদেরকে বলি যে অনেক সময় কি হয়, যারা পড়ালেখা জানে না, ঠিক আছে, অনেক আমাদের ভারতে অনেকে আছে যারা পড়ালেখা জানে না, বেশিরভাগ মানুষই, তো কি হয় এটিএম আর পিন নাম্বার ধরে নিন শেয়ার করে দিলেন কারোর সাথে, হ্যাঁ এটিএম নাম্বার কল করলো যে এরকম আপনি ব্যাংক থেকে বলছি, এই এই নিয়ে আপনার এটিএম নাম্বার পিন নাম্বার এসব বলুন, ব্যাস হয়ে যেতে পারে ফ্রড। এটিএম থেকেও আপনার কিন্তু ফ্রড হয়ে যেতে পারে, সতর্ক আপনাকেই থাকতে হবে। এরপর রয়েছে ওটিপি শেয়ার, এটা তো খুবই হচ্ছিল ওটিপি scam. আপনি হয়তো শুনেন যে এরকম ভুল করে অর্ডার হয়ে গেছে আপনার নামে, ওটিপিটা বলুন অর্ডার ক্লোজ করে দিচ্ছি, আপনি ওটিপি দিয়ে দিলেন যে আমি অর্ডার করিনি, ক্লোজ করে দেবো। আবার অনেক সময় এরকম বলছে যে হয়তো আপনাকে ভয় ধমকাচ্ছে যে এরকম আপনি এই করেছেন, হ্যাঁ আপনার নামে এরকম হয়েছে, আপনার ফোনে ওটিপি গেছে, এটা বলুন আমি কিন্তু বন্ধ করে দেবো। আপনি ওটিপি দিয়ে দিচ্ছেন ভুল করে, ভুল করে যেই ওটিপি দিচ্ছেন সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে দেখছেন আপনার ব্যাংকের টাকা গায়েব হয়ে যাচ্ছে। আট নাম্বার একটা যে কারণটা রয়েছে খুবই একটা মানে এই কারণটা আপনাকে মনে রাখতে হবে। এটা হচ্ছে স্ক্রিন শেয়ার অ্যাপ। অনেক সময় আপনারা স্ক্রিন শেয়ার অ্যাপ ইনস্টল করেন দেখবেন, তো সেই অ্যাপগুলো ইনস্টল করা কী কাজের জন্য করছেন না করছেন, সেই অ্যাপটা কতটা জেনুইন সেগুলো আপনাকে দেখে নিতে হবে। হ্যাঁ, তো এগুলো যারা করে তারা ভালো করেই জানবে। স্ক্রিন শেয়ার অ্যাপগুলো দেখে শুনে ইনস্টল করবেন এবং যেন কেউ অ্যাক্সেস করতে না পারে। হুম, তো এই হচ্ছে কিছু কারণ, যে কারণগুলো মোটামুটি আমরা দেখলাম একটা প্রতিবেদনে, তো আপনাদেরকে জানানো উচিত, এটা আমার মনে হলো। এরকম নয় যে আমি রিসার্চ করে এই ও বাবারে অত, আমি দেখলাম এবং খুব ভালো লাগলো কারণগুলো, যে এই সত্যি বটে এই কারণগুলোর জন্যই হতে পারে। তার মধ্যে কি কি কমন কারণ রয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানান। তারপর দেখুন ওটিপি শেয়ার খুবই হচ্ছিল, আপনারাই বলুন ওটিপি scam খুবই হচ্ছিল, চলছিল। আরে তখন তো আঙুলের সিম তোলার নাম করে আঙুলের ছাপ দিয়ে টাকা উঠে যাচ্ছিল। এই A P A E P S, Aadhaar enable payment system. মানুষ বিভিন্নভাবে প্রতারণা করে আপনার সাথে টাকা লুট, কারণ এটা একমাত্র সহজ উপায় এবং এটা একমাত্র উপায় যেটা আপনাকে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বড়লোক করে দিতে পারে, এবং ধরা পড়লে মানে বারোটাও বেজে যাবে। ধরা তো পড়বেই, কারণ মানুষের সাথে অন্যায় করে সে সেই মানুষ বেশি দিন টিকে থাকবে না বা পার পেয়ে যাবে না, কিন্তু তাও যার যাবে তার যাবে, একমাত্র সেই যন্ত্রণাটা সেই বুঝতে পারবে। তো আপনাদেরকে বারবার অনুরোধ করব, যেহেতু প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে, তাই কিছু কিছু বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আরও সতর্কের কথা বলছেন, ব্যাংকে প্রতিনিয়ত আপনাদেরকে সতর্ক করা হয়, তো এইসব বিষয়গুলো একটু কানে দেবেন এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন প্রত্যেকের কাছে, কারণ খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে যখন তখন আপনার সাথে প্রতারণা হয়ে যেতে পারে। এবার যদি ভিডিওটা দেখেন যে এই এই জিনিসগুলো, যদিও জানি অনেকেই জানে, তারপরেও একটু দেখে নেওয়া উচিত, কারণ এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এটাই ছিল আজকের আমাদের আপডেট বা ভিডিও বলতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মতামত যদি কিছু থাকে নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন এই ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।